আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে JK Green TV YouTube চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করলাম। মানিকগঞ্জের এক ভাই এই গাড়িটা নিল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, যাত্রীবাহী গাড়ি, 100 সিসির ইঞ্জিন। সামনে যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা মোটরসাইকেলের টায়ার টিউব রিং মোটরসাইকেলের, এবং এটা লোহার হপস দেওয়া আছে এবং সোজা করে কিন্তু রড দেওয়া আছে। এবং সামনে ডাম্পার মোটরসাইকেলে দুটো সাদা ফগ লাইট দেওয়া আছে, মেইন হেডলাইট দেওয়া আছে এবং সিগন্যাল লাইট দেওয়া আছে। সামনে দেখতে পাচ্ছেন পাদানি স্টিলের দেওয়া আছে এবং এটা ডায়ান কোম্পানির engine, recondition engine, selfie start হবে, কি স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল, এটা হচ্ছে A to Z সবকিছু মোটরসাইকেল। এটা হচ্ছে সার্ভিস সুইচ, এখানে আপনারা নিউট্রাল লাইট এবং এটা চার গিয়ারে চলে। এটা 4 গিয়ার, আপনারা গিয়ারগুলো এখানে শো করবেন, গিয়ার দেখতে পারবেন। তো ট্যাঙ্কিটা হচ্ছে 6 লিটার পেট্রোল ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্কি। এটা পেট্রোল বা অকটেনে চলে, অকটেন পেট্রোল দুটা মিক্স করে চালাতে পারেন এবং আলাদাও চালাতে পারবেন। এটা 1 লিটার পেট্রোলের ফুল লোড নিয়ে 40 কিলো যেতে সক্ষম। এটার প্যাসেঞ্জার সংখ্যা হচ্ছে পিছনের সিটে দেখতে পাচ্ছেন সিট কোয়ালিটি অনেক সুন্দর। পেছনের সিটে বসবে 3জন এবং মাঝখানের সিটে 2জন, ড্রাইভার সহ সামনে 3জন। এবং মাঝখানে দেখতে পাচ্ছেন এসএস এর গ্রিল দেওয়া আছে, পিছনেও কিন্তু এসএস এর গ্রিল দেওয়া আছে। তো আমাদের পেছনের চাকাও মোটরসাইকেলের রিং, মোটরসাইকেলের টায়ার এবং সোজা শক্তিশালী করার জন্য কিন্তু ডাইরেক্ট রড মারা আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিগন্যাল লাইট, এই যে দুইটা সাদা ফগ লাইট, ইমার্জেন্সি মোডে আছে, পিছনে সিগন্যাল লাইট দেওয়া আছে। পিছনে দুইটা চাকার সাইজ কিন্তু একই, দেখতে পাচ্ছেন ডিজিটাল যে সিগন্যাল লাইট পিছন থেকে যে গাড়িটি। তো ভিডিওটি বেশি বড় করবে না, আমাদের কাছে আরো গাড়ি আছে, এই ধরনের গাড়ি আছে, যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িগুলো কিন্তু রিকন্ডিশন গাড়ি। তো আমরা একটু কথা বলবো যে যারা আসছে এই গাড়িটা কিনলো তাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আসছেন কোথা থেকে?
আসছি মানিকগঞ্জ থেকে।
জি ভাইয়ের নাম কি?
সোহানুর রহমান।
সোহানুর রহমান ভাই, আসছেন কখন?
আসছে ঘন্টা দুই আগে।
জি, তো ভাইরা গুগল ম্যাপের লোকেশনে আসতেছিল, রাস্তা ভুল হয়েছিল, অনেক দূর রাস্তা যে আমি নিজে নিয়ে রিসিভ করে নিয়ে আসছি। তো ভাই আমাদের আচার আচরণ কেমন লাগলো আপনার?
অনেক ভালো লাগছে ভাই, আপনার আচরণ অনেক ভালো লাগছে। আপনার কথার সাথে ভিডিওতে যে কথাগুলো বলছেন বাস্তবতা ঠিক ওই কথার সাথে সম্পূর্ণ মিল আছে।
জি জি, কত টাকা কিনলেন?
65,000 টাকা।
জি, তো 65,000 টাকা ভিডিওতে যা বলছি তাই। আর আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, ভাই 65,000 ফিক্সড প্রাইস। ভাইও আমার সঙ্গে অনেক কথা বলছে, দাম কমানোর চেষ্টা ভাইও করছে। ভাই এটা মনে করছিল যে সরাসরি গেলে হয়তো বা, যতই আমি ভিডিওই বলি না কেন, সরাসরি গেলে কম রাখবে, কিন্তু না, কিন্তু এটা ফিক্সড প্রাইস 65,000।
আর একটু কম রাখেন কিন্তু।
যারা গাড়ি নিতে চান 65,000 টাকায় ছোট গাড়ি, ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। আমার কাছে এখনো গাড়ি তো আছে আমার কাছে, জি গাড়ি আছে, গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ,
তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে গাড়িটি নিয়ে আইন রুজি করতে পারে। গাড়ি তো A to Z সব কমপ্লিট আছে, পছন্দ হয়েছে আপনার?
এই ইনশাল্লাহ আমরা কিন্তু ভাই হচ্ছে আমাদের কাছে স্টাম্প করে নিছে, আমরা কাগজপত্র সব কমপ্লিট। এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি নিয়ে কুরিয়ার উদ্দেশ্যে চলে যাবে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে যাবে। তো আমাদের কাছে এরকম গাড়ি আরো আছে, যারা নিতে চান ডিসপ্লেতে এখন নাম্বারটি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।